ইতিমধ্যে ফেসবুকে একটা পোস্ট অনেক ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আপনারা নাঙ্গল দিয়ে হাল চাষ করলেন, জমিনে ভালো ধান হয়েছে, আপনারা সেই ধান কাটার পরে যখন মাটাই করলেন, মাটাই করার পর নৌকায় বাহন করে আপনারা বাসায় নিয়ে আসলেন, নৌকায় করে বাসায় নিয়ে আসলেন। বাসায় আনার পরে ধানগুলা ভালো করে শুকিয়ে আপনারা যখন প্রস্তুতি নিলেন, সেগুলো রাইস মিলে নিতে হবে, ভাঙাতে হবে ধানগুলা। ভাঙাতে গেলে আপনি রাইস মিলে গেলে সেই ধানগুলো আপনাদের থেকে ওজন করতে হবে, সেই ধানগুলো ওজন করতে বলবে। সেই ধানগুলো ওজন করতে হলে আপনাদের অবশ্যই দাঁড়িপাল্লার প্রয়োজন। এখন সেই দাঁড়িপাল্লার সময় এসেছে। আশা রাখছি আপনারা অবশ্যই সেই দাঁড়িপাল্লার দিকে অগ্রসর হবেন। সারের উর্বরের কারণে আপনার ধানের ফসল ভালো হয়েছে সেটা কখনোই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার ধানে, আপনার ফসলে যদি বরকত না দিতেন, তাহলে একটা ধানের বীজও আপনি পেতেন না। আজকে সে ধানের বীজ পাইছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এবং আপনার রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্টন করে থাকেন। সে আল্লাহর দ্বীনে যদি আপনি অবশ্যই অটল থাকেন, আপনার জীবনে ঝড়, তুফান, বৃষ্টি, কষ্ট, দুঃখ থাকবেই। তাই বলে আপনি আপনি আল্লাহর দ্বীন থেকে সরে দাঁড়াতে পারেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।